রাখাইনে গৃহযুদ্ধের জেরে নতুন করে বাংলাদেশে আসা প্রায় ৬৫,০০০ রোহিঙ্গাকে নিবন্ধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি মিয়ানমারে বিদ্রোহী বাহিনীর হাতে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন একাধিক শহরের পতন হওয়ায় আরও শরণার্থী অনুপ্রবেশের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। ২০২৩ সালের নভেম্বর থেকে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত এই অনুপ্রবেশ ঘটেছে বলে বেনারকে জানান সরকারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন। প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী এই সময়ে প্রায় ১৭,৫০০ রোহিঙ্গা পরিবারের ৬৪,৭১৮ সদস্য বাংলাদেশে অনুপ্রবেশ করেছেন। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মংরু আক্রমণ করার কারণে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে। গত ১৪ মাসে আসা নতুন রোহিঙ্গাদের জানুয়ারি থেকে বায়োমেট্রিক নিবন্ধন দেওয়ার কাজ শুরু হবে। Biometric Identification প্রক্রিয়ায় প্রযুক্তির সাহায্যে প্রতি ব্যক্তিকে দৈহিক গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে চিহ্নিত করা হয়। বায়োমেট্রিক নিবন্ধনের ভিত্তিতেই বাংলাদেশের শরণার্থী শিবিরগুলোতে রোহিঙ্গারা বিভিন্ন ধরনের সহায়তা পেয়ে থাকেন। সরকারের অনুমোদন পাওয়ার পরপরই নতুন রোহিঙ্গাদের নিবন্ধন কার্যক্রম শুরু হবে বলে জানান জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর কর্মকর্তারা। তবে রোহিঙ্গাদের সহায়তার জন্য তহবিল সংকট বড় উদ্বেগের বিষয় বলে জানান তারা। তারা জানান, চলতি বছর আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর কাছে UNHCR রোহিঙ্গাদের জন্য ৮৫২ মিলিয়ন ডলারের সহযোগিতা চেয়েছে, কিন্তু সহযোগিতা এসেছে ৪৭৪.১ মিলিয়ন, যা মোট চাহিদার মাত্র ৫৬%। রোহিঙ্গাদের সহায়তা অব্যাহত রাখতে বেসরকারি সংস্থা সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে UNHCR। এদিকে নতুন করে রোহিঙ্গা ঢল হতে পারে এমন আশঙ্কায় সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। কক্সবাজার টেকনাফের নাফ নদী সংলগ্ন স্থানীয় একাধিক বাসিন্দা জানান, নাফ নদীতে কড়া নজরদারি থাকায় রোহিঙ্গারা এ পথে প্রবেশ করতে পারছে না। বান্দরবান জেলার সীমান্ত এলাকায় বিভিন্ন পথে দালালদের সহায়তায় রোহিঙ্গারা প্রবেশ করছে। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশে নতুন করে ৬০,০০০ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। সীমান্তে দুর্নীতির কারণে এটা ঘটেছে। বান্দরবনের সীমান্ত সংলগ্ন স্থানীয়রা বলছেন, বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম, তুমধ্রু, লেবুছড়ি, আলীকদম, পশ্চিম মুকুল আর টেকনাফের হিলা ও হোয়াইক্যাং এলাকা দিয়ে রোহিঙ্গারা দালালদের সহায়তায় বাংলাদেশে ঢুকছে।
সম্প্রতি আসা কয়েকজন রোহিঙ্গা জানিয়েছেন, উভয় সীমান্তে সক্রিয় থাকা দালালদের জনপ্রতি ২০ থেকে ২৫ হাজার টাকা দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করেছেন। UNHCR এর তথ্য অনুযায়ী বর্তমান ভাসানচরে ৩৬,৩৭৬ জন সহ কক্সবাজারের ৩৩টি ক্যাম্পে ১০,০৬,৫৭৪ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। দফায় দফায় আলোচনা এবং প্রতিশ্রুতির পরও গত ৭ বছরে একজন রোহিঙ্গাকে ফেরত নেয়নি মিয়ানমার। Bangla Affairs news desk.